আমার নবী বলেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম, পবিত্র কোরআন মাজিদ শিক্ষা যারা করবে আর শিক্ষা যারা দিবে, দল কয়টা? দুইটা। আরো জোরে বলেন কয়টা? দুইটা। একদল শিক্ষা দেয়, একদল শিক্ষা গ্রহণ করে। নীল আকাশের নিচে সবুজ জমিনের উপরে দুই দল মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ। একজন হচ্ছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, একজন হচ্ছেন যিনি শিক্ষা গ্রহণ করে, আর একজন হচ্ছেন যিনি শিক্ষা দেয়। যে ইলমে দীন শিক্ষা গ্রহণ করে আর যে ইলমে দীন শিক্ষা দেয়, এই দুইজন মানুষ আল্লাহর কাছে নীল আকাশের নিচে সবুজ জমিনের উপরে সবচাইতে শ্রেষ্ঠ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইলমে দীন শিক্ষা করা আমাদের দরকার আছে না নাই? বলেন দরকার আছে না নাই? হাজরিন আমার, বলতেছিলাম ইলমে দীন শিক্ষা করা দরকার আছে। এই ইলমে দীন যারা শিক্ষা গ্রহণ করার জন্য ঘর থেকে বের হয়, যারা ছাত্র, যারা তলবে ইলম, যারা ঘর থেকে ইলমে দীন শিক্ষা করার জন্য বের হয়ে যায়, ইলমে দীন শিক্ষা করার জায়গা পর্যন্ত যাওয়ার জন্য আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের একদল রহমতের ফেরেশতা আছে, তারা নূরের পাখাগুলা ওই বাচ্চাদের সামনে সামনে বিছায়া দেয়। দুনিয়ার এমপিরা, দুনিয়ার মন্ত্রীরা যখন কোন রাস্তা দিয়া যায়, লাল একটা কাপড় সামনের দিকে বিছানো থাকে, কথা কোন, হ্যাঁ, পাহারাদার থাকে, পুলিশ, দুনিয়ার পুলিশ, ভালো পুলিশও আছে, আবার কিছু কিছু ঘুষ খাওয়া পুলিশও আছে, আছে না? সুদ ঘুষ সম্পর্কে আমার আলোচনা নাই, এই জন্য আর বলবো না। ভালো পুলিশও আছে, আবার কিছু কিছু ঘুষ খাওয়া পুলিশও আছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন তলবে ইলমদের জন্য, যাদের পাহারার জন্য নিয়োজিত রেখেছেন, তারা আল্লাহর সম্মানিত ফেরেশতার দল। তারা পাখাগুলা বিছায়া দেয়, পাখার মধ্যে হেঁটে হেঁটে বিচরণ করে করে তারা কোরআন শিক্ষা গ্রহণ করার জায়গা পর্যন্ত চলে যায়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরো।